ভালোবাসার আলাদা নাম বাই ব্রাদার। ওরে বাবারে, মাথা ঘুরতাছে।
স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না।
বুঝি তো আমিও নাই, কর থেকে কইছি। আচ্ছা যেহেতু বুঝোস নাই, তুই যে কোনো একটা টপিক ক, ওই টপিকের উপর আমি সাকিব খানের মতো অ্যাক্টিং করে দেখাইতাছি।
আচ্ছা স্যার, ধরেন আপনি আপনার নানির কাছে আচার খাওয়ার লেগে পাঁচ টাকা চাইছেন, আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিমু আর এই টিকটকটা বানামু। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা সাকিব খানের মতো?
আরে স্যার, কনে সাত আর কনে পাত।
তোর মতো কনস্টেবল থাকার থিকা এক কোটি টাকা ঋণ থাকা ভালো।
স্যার উনি চাটনি মনির।
এমপির বলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই, তোর ভাইয়ের কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাইয়ে চাটনি চাটে, সবাই পায় বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাইয়ের কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
এই বাইরে চাতাস না, বাইরে চেতলে চাটনি বাদ তখন চাটে দিব।
স্যার চাইটা দিব, আমরা তো তিন দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও চাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটামো ভাবছিলাম।